সেই সিপিএম এর সেই হারমাদদের ঘর থেকে টেনে টেনে বার করে রাস্তায় গরু পিটা করব।
শূন্য পাওয়া সিপিএম হারমাদদের ঘর থেকে টেনে টেনে বের করে গরু পেটা করব। প্রকাশ্য সভায় এমনই কথা বলে এবার বিতর্কে জড়ালেন তালডাংরার ব্লক তৃণমূল সভাপতি তারাশঙ্কর রায়। যাদবপুর ঘটনার প্রতিবাদে রবিবার রাতে তালডাংরা বাজারে মিছিল শেষে এক পথসভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি ওই বিতর্কিত মন্তব্য করেন।
একটা সময় মনে পড়ে যায়, এই এসএফআই নামক যে দল, যে ছাত্র সংগঠন, তারা শিক্ষায়নে 8 থেকে 7 থেকে শিক্ষায় এই এসএফআই রাজনীতি করতে চেয়েছিল এবং এসএফআই এই রাজনীতি ঢোকানোর করেছিল। এসএফআই নোংরামির মধ্য দিয়ে রাজ্যে সবসময় রাজনীতি করেছে। আমি সকলকে বলতে চাই, সিপিএম এর এই ছোট্ট দল যারা শূন্য হয়ে গেছে, যাদের লোক নেই, তাদের কর্মীদের কিন্তু আমাদের কর্মীরা সবাই কিন্তু মেশে ভুলে যে সবাইকার সাথে সবাইকার সম্পর্ক রাজ্যের মানুষের ঠিক রেখে চলছে তৃণমূল কংগ্রেস। মনে করিয়ে দেবেন না যে এই সম্পর্ক ত্যাগ করতে কিন্তু 5 মিনিট সময় লাগবে না। যদি আমাদের রাজ্যের মন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রীর ওপর এই ধরনের ঘটনা ঘটে, তো আপনাদের সাথে কিন্তু আমরা সম্পর্ক ছেদ করে দেব, সেটা আপনারা প্রমাণ পাবেন। আমরা 5 মিনিটের নোটিশে যেমন মিছিল মিটিং করতে পারি, একবার বললে সেই সিপিএম এর সেই হারমাদদের ঘর থেকে টেনে টেনে বার করে রাস্তায় গরু পিটা করব। খবরদার, এই ধরনের কাজ করবেন না। যারা এসএফআই করে, যারা সিপিএম করে, তাদেরকে আমি বলবো যে ছাত্র নেতাদেরকে একটু বোঝান।
পরে সোমবার তার কাছে ওই বক্তব্য বিষয়ে প্রতিক্রিয়া জানতে চাওয়া হলে তালডাংরা ব্লক তৃণমূল সভাপতি তারাশঙ্কর রায় বলেন, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে আক্রমণ বিষয়ে আমি যা বলেছি ঠিক বলেছি। এরপর ফের ওই ঘটনা ঘটলে ছেড়ে কসুর করব।
সব থেকে নিন্দনীয় ঘটনা যে আমাদের শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসুর ওপরে যে ধরনের ঘটনা ঘটালো, প্রত্যেকটা ছাত্র থেকে আরম্ভ করে শিক্ষানুরাগী প্রত্যেকেই ব্রাত্য বসুর আমরা সকলেই ভালোবাসি। উনি শিক্ষাকে এমন জায়গায় নিয়ে যাচ্ছেন, সেটা একটা ভালো পরিবেশের মধ্যে শিক্ষা ব্যবস্থাকে ভালো জায়গায় নিয়ে যাচ্ছেন। তার উপরে যে নির্মমভাবে আক্রমণ করা হলো, তার পরিপ্রেক্ষিতে আমি যা বলেছি আমি ঠিক বলেছি। এরপর যদি ওই ধরনের ঘটনা ঘটায়, অবশ্যই আমরা তাকে ছেড়ে কসুর করব না।
তালডাংরা ব্লক তৃণমূল সভাপতি তারাশঙ্কর রায়ের বক্তব্যের তীব্র প্রতিক্রিয়া দিয়েছে সিপিআইএম। দলের বাঁকুড়া জেলা কমিটির প্রাক্তন সম্পাদক ও বর্তমানে রাজ্য কমিটির সদস্য অজিত পতি বলেন, তৃণমূল কোনো রাজনৈতিক দল নয়, আর ওদের নেতা নেত্রীরা হুঙ্কার ছেড়ে টিকে থাকার চেষ্টা আছে, সঙ্গে ওপরওয়ালাদের চোখে ভালো সাজার চেষ্টা তো আছেই।
প্রথম কথা হচ্ছে তৃণমূলের যে কে ব্লক সভাপতি কি সব, এই ব্লক সভাপতি কি তৃণমূলের এদের কথার উত্তর করার কোনো দরকার আছে বলে মনে হয় না। ওটা একটা রাজনৈতিক দলও নয়, আর নেতা নেত্রীগুলো যেগুলো আছে সেগুলো খালি হুঙ্কার ছেড়ে যতদিন টিকতে পারে সেই জন্য করে। এবং এই দলটা এমনই একটা দল যে দলটার এই নেতা নেত্রীরা হুঙ্কার, গরু পেটা, হেনা তেনা বলে নিয়ে ওরা উপর দিকে গোটা দলটাতে এটা চায়, সেই জন্য উপরের নেতাগুলোর কাছে ভালো সাজতে চায়। জনগণ একটা জায়গায় দাঁড়িয়েছে। আমার দৃঢ় বিশ্বাস যে এদের যথাযথ সময়ে নির্দিষ্টভাবে মানুষ এর উত্তর করছে এবং করে দেবে। কিন্তু এটা একটা দল হিসাবে আমি মনে করি না। অনেক দিন ধরে আমি কথা বলতে চাই যে তৃণমূলটা কোনো দল নয়। এই যিনি যার নাম বলছেন ওখানে তালডাংরায়, মনে রাখা দরকার যে মানুষ এখন যে জায়গায় দাঁড়িয়েছে তাদের ওই হুঙ্কার, অনেক সমাজ বিরোধী তারাও এখন মনে করেছে যে দলটাকে আমাদের দিয়ে যা করাচ্ছে আমাদের করাটা ঠিক হবে। হিম্মত, মানুষের হিম্মত দেখতে শুরু করুন।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura ও তালডাংরা।